হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন বিশ্বের বর্তমান সবচেয়ে ধনী শহর কোনটি এবং কোথায় সবচেয়ে বেশি মিলিয়নার থাকে? না জেনে থাকলেই সমস্যা নেই বন্ধুরা, আমি তো আছি জানিয়ে দেওয়ার জন্য। চলুন আজকের এই ভিডিওটিতে বিশ্বের ৫টি সবচেয়ে ধনী শহরের নাম এবং কেন সেগুলি ধনী শহর তা জেনে আসি। তো নাম্বার ওয়ানে রয়েছে newyork সিটি। একটি নতুন সমীক্ষা অনুসারে newyork বিশ্বের সবচেয়ে ধনী শহর, যেখানে 3,59,500 জন কোটিপতি এবং 60 জন বিলিয়নিয়ার বাস করেন। গত দশকে প্রযুক্তিগত সম্পদের উদ্যান, শেয়ার বাজারের উদ্যান এবং চুক্তি তৈরির ফলে রেকর্ড পরিমাণ সম্পদ তৈরি করেছে। কোভিড-19 মহামারী শহরের ধনী জনসংখ্যাকে ফাঁকা করে দেওয়ার পরেও গত দশকে newyork এর কোটিপতি জনসংখ্যা 48% বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় সবচেয়ে ধনী শহর হল tokyo। tokyo বিশ্বের বৃহত্তম ধনী এবং সবচেয়ে উত্তেজনাপূর্ণ শহরগুলির মধ্যে একটি। এই ব্যস্ত মহানগরীতে প্রায় 1,40,00,000 লোক বাস করে এবং বিশ্বের সবচেয়ে বিলাসবহুল এবং ব্যয়বহুল কিছু এলাকা রয়েছে। tokyo র সবচেয়ে মর্যাদাপূর্ণ জেলাগুলিতে সম্পত্তি কিনতে অনেক টাকা খরচ করতে হয়, যেমন আজাবু এবং রোপ্পঙ্গি সহ মিনাতো ওয়ার্ডে প্রতি বর্গমিটারে গড় দাম প্রায় 2.8 million yuan. Number 3, Bay Area. ক্যালিফোর্নিয়ার সবচেয়ে ধনী শহর bey area. শহরটি 1910 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এর প্রাথমিক বছরগুলিতে এটি সোনার ব্যবসায়ীদের দখলে ছিল। 1953 সালে গ্রামীণ পরিবেশ বজায় রাখার জন্য এটি সর্বনিম্ন 1.5 একর জমি নির্ধারণ করে। এই শহরের গড় পারিবারিক আয় 2.5 লাখ ডলার উত্তরে। সমীক্ষা অনুসারে এই সংখ্যাটি গড় আমেরিকান পরিবারের তুলনায় 232.7% বেশি। বে এরিয়ার বেশিরভাগ পরিবারই সচ্ছল, কারণ তথ্য দেখায় যে 69.6% পরিবার বার্ষিক 2 লাখ ডলারের বেশি আয় করে। Number 4, London. London এমন একটি শহর যা সংস্কৃতি, জীবনধারা এবং অবশ্যই সম্পদের মিশ্রণের প্রতিনিধিত্ব করে। london একটি আর্থিক কেন্দ্র, যেখানে ধনী ব্যক্তিদের আকর্ষণের দীর্ঘ ইতিহাস রয়েছে। অর্থাৎ প্রযুক্তি এবং বিলাসবহুল ক্ষেত্রে বিশ্বব্যাপী শীর্ষস্থানীয় এই শহরের অবস্থান এটিকে উচ্চ সম্পদ সম্পন্ন ব্যক্তিদের জন্য একটি শীর্ষ গন্তব্যস্থল করে তোলে। যদিও london তার সমৃদ্ধির জন্য সুপরিচিত, তবুও এখানে শিক্ষার্থীদের বসবাস, পড়াশোনা এবং london এর সমস্ত জাঁকজমকপূর্ণ সৌন্দর্য অনুভব করার সুযোগ করে দেয়। london এর কয়েকটি ধনী স্থান হল Kensington, Hampstead, Chelsea, Notting Hill, Knightsbridge, Belgravia ইত্যাদি।
নাম্বার 5, Singapore. সাধারণ ধারণা থাকা সত্ত্বেও ব্যবসা এবং সম্পদের জন্য বিশ্বের শীর্ষস্থানীয় শহর দুবাই নয়। Singapore অতি ধনীদের জন্য শীর্ষ গন্তব্যস্থল হিসাবে তার অবস্থানকে শক্তিশালী করেছে। বিশ্বব্যাপী পঞ্চম ধনী শহর হিসাবে স্থান পেয়েছে। গত দশকে Singapore এ কোটিপতির সংখ্যা 64% বৃদ্ধি পেয়েছে। এই বৃদ্ধির ফলে Singapore র্যাঙ্কিংয়ে 2 ধাপ এগিয়েছে। Singapore এ বসবাসকারী কিছু বিশিষ্ট বিলিয়নিয়াররা মধ্যে রয়েছেন ফেসবুক সহ প্রতিষ্ঠাতা Eduardo Luis Saverin, Far East অর্গানাইজেশনের নিয়ন্ত্রক শেয়ার হোল্ডার রবার্ট এবং ফিলিপ এনজি এবং শেনজেন মাইড্রে বায়োমেডিক্যাল ইলেকট্রনিক্সের সহ প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান লি চিটিং।